নমস্কার বন্ধুরা গল্পের কি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই অপরাধ অন্যায় অন্ধকার এসব সমাজের মনে দানা বাঁধলে দিনোত্তমাদের সব কিছু শুয়ে যেতে হয় বইকি। তবুও যদি অন্যায়ের অতলে তলিয়ে যাবার আগের মুহূর্তে চেতনার সংখ্য বিবেককে জাগ্রত করতে পারে সেই দিনের অপেক্ষায় থাকে হাজারো তিলোত্তমা আজকের উপস্থাপনা রচিত সকলেরই জীবনে মাঝে মাঝে এমন একটি নাটকীয় মুহূর্ত আসিয়া উপস্থিত হয় যে সমস্ত হিসাব সমস্ত আয়োজন হঠাৎ নিমেষে বদলাইয়া যায় উত্তর বাহিনী নদী স্রোত সহসা দক্ষিণ বাহিনী হইয়া পড়ে উত্তুঙ্গ পর্বত অকস্মাত গভীর গহরে পরিণত হয় সাধারণ মানুষের জীবনেই এসব হয় ইহার জন্য রাম বা রাবণ হইবার প্রয়োজন নাই নকল নন্দী সাধারণ লোক তাহার পুত্র গোকুলও অসাধারণ কিছু নহে আর পাঁচজনের মতো সেও বিয়ে পাশ করিয়া এখানে ওখানে আড্ডা দিয়া তাস খেলিয়া শখের থিয়েটারে অভিনয় করিয়া রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামাইয়া অর্থাৎ এক কথায় ভ্যারিন্ডা ভাজিয়া দিন যাপন করিতেছিল আর পাঁচজনের যেমন বিবাহের সম্বন্ধ আসে গোকুলেরও তেমনই আসিতে লাগিল বিবাহের বাজারে গোকুল সুপাত্র শহরের ওপর একখানি ত্রিতল বাড়ি পিতা তেজারতি ব্যবসায়ী মাতুলানয়ের বিষয় সম্পত্তি যাহা আছে তাহাতে কোনো কারই গোকুলকে উদরান্নের জন্য চাকুরির উপর নির্ভর করিতে হইবে না ভগবান তাহাকে যাহা দিয়াছেন তাহাতে সচ্ছন্দে সে সারা জীবন শখের থিয়েটারে রিজিয়ার ভূমিকায় অবতীর্ণ হইয়া নাট্যশিল্পের উৎকর্ষ বিধান করিতে পারে বিবাহের সম্বন্ধ আসিতে লাগিল পিতা নকুল নন্দী অভিজ্ঞ কোষ্ঠী বংশ পাত্রীর রূপ পনের পরিমাণ সমস্ত দিক বিচার করিয়া নন্দীমহাশয় যে পাত্রীটিকে মনোনীত করিলেন তাহার ডাকনাম তিলু ভালো নাম তিলোত্তমা নন্দীমহাশয় সেকেলে লোক সুতরাং পুত্রকে না পাঠাইয়া নিজেই কন্যা দেখিতে গেলেন এবং পছন্দ করিয়া আসিলেন নাম শুনিয়া গোকুলও মুগ্ধ হইয়া গেল মনে মনে সে যে ছবিটি আঁকিতে লাগিল কাব্যের তিরত্তমা তার কাছে কিচ্ছু নয় শুভ দৃষ্টির সময় কিন্তু সে ঘাবড়াইয়া গেল তিলোত্তমাই বটে তিলের মতোই কুচকুচে কালো এবং গোল ছোট ছোট চোখে ভিড় শঙ্কিত দৃষ্টি উলুধনি ধ্বনি ধ্বনি কোলাহল ধ্বনি পরিবেশনধ্বনি নানালুপ ধ্বনির মধ্যে ইহারি পান পীড়ন তাহাকে করিতে হইল উপায় নাই কিন্তু ঘাবড়াইয়া গেল পিতা নকুল নন্দীও ঘাবড়াইয়া গেলেন তিনি বেহাইটিকে যেরূপ সোজা লোক মনে করিয়াছিলেন দেখিলেন আসলে তিনি মোটেই সেরূপ সোজা নহেন লোকটা হাত কচলাইয়া ক্রমাগত হে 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 করিয়া চলিয়াছে অথচ একটিও প্রতিশ্রুতি রক্ষা করে নাই নগদ পাঁচ শত টাকা কম পণ দিয়াছে বলিতেছে এখন সব জুটাইতে পারা গেল না বাকি টাকা পরে পরিশোধ করিয়া দিব দানপত্র যাহা দিয়াছে অত্যন্ত খেলো চেলির রং উঠিয়া যাইতেছে রিস্টওয়াচ নাই কলিকাতায় নাকি অর্ডার দেওয়া হইয়াছে হ্যাঁ কোনো আসিয়া পৌঁছাই নাই শোনার কিনা কে জানে দেখিতে তো পিতলের মতো তিনি কি শেষে একটা ধরিবাজের কুটুম্বিতা করিয়া বসিলেন নাকি তখন তিনি যাহা যাহা দাবি করিয়াছিলেন লোকটা তাহাতেই রাজি হইয়া হাত কচলাইতে কচলাইতে ঘাড় নাড়িয়াছিল দাবি অবশ্য তিনি একটু বেশি করিয়াছিলেন কিন্তু টাকা না পাইলে ওই কুচ্ছিত হাদামুখ মোটা মেয়েকে পুত্রবধূরূপে বরণ করিয়া লইবে নি বা কেন তিনি সব জিনিসেরই একটা হিসাব আছে তো কিন্তু এ কি কাণ্ড ওই অতি বিনয়ী লোকটার নিকট এ ব্যবহার কে প্রত্যাশা করিয়াছিল বাড়িতেও যত পরিনাস্তি গাল খাইতে হইল গোকুলের মা উচ্চ কণ্ঠে এই কথা বার বার বিঘোষিত করিতে লাগিলেন যে নকুলের ভীম রতি ধরিয়াছে তাহা না হইলে কেউ স জ্ঞানে নিজ পুত্রের জন্য ওই পেতে বউ করিয়া আনিতে পারি ছি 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 ছিছি নকুল মিথ্যা কথা বলিয়া রেহাই পাইলেন ও মেয়ে আমাকে দেখাইনে আমি যে মেয়ে দেখেছিলাম তার টক টকে রং এক পিঠ চুল দিন বিচোক গোল গাল আমি জোর বিয়ে দেব সকলেই ইহাতে দিল কি গোকুল পর্যন্ত তিলক সহিত আলাপ হইল বইকে একটা জিনিস গোকুল লক্ষ্য না করিয়া পারিল না তিলু ভালো মানুষ মুক্ত কেশি বেগুনের মতো তাহার মুখখানিতে ভালো মানুষই যেন মা খানো খুব অনেক সাধ্য সাধনা করিয়া তবে তাহার সহিত আলাপ করিতে হইয়াছে আলাপ করিয়া সে অবাক হইয়া গিয়াছে তাহার বাবাকে সকলে মিলিয়া যে এত গালাগালি দিল তাহাতে তাহার রূপক্ষেপ মাত্র নয় সকালে সূর্য উঠিলে বা বর্ষাকালে বৃষ্টি নামিলে সে বিস্মিত বা বিচলিত হয় না এ ব্যাপারেও হইল না বিবাহ ব্যাপারে এসব হইয়া থাকে ইয়াতে আশ্চর্য বা দুঃখিত হইবার কিছু নাই নকুল নন্দী তাহার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করিয়াছিলেন ইচ্ছা করিলে সে তাহার প্রতিবাদ করিতে পারিত কিন্তু করিল না স্বসংকোচে চুপ করিয়া রহিল গোকুলকে স্বামী রূপে পাইয়া সে কিতার্থ হইয়া গিয়াছে অকারণ বাদ প্রতিবাদের প্রয়োজন কি সে প্রতি মুহূর্তই অনুভব করিতেছে সে গোকুলের অনুপযুক্ত অনধিকারী হইয়াও সে ভাগ্য বলে সুখ স্বর্গে প্রবেশ করিয়াছে কলভ কোলাহল তুলিয়া এ আনন্দ লোক হইতে নির্বাসিত হইতে সে চায় না গোকুল বলিল বাবা মা বলছেন আবার আমার বিয়ে দেবেন তিনু চুপ করিয়া রহিল উত্তর দিচ্ছ না যে বিস্ত, হিঁদুর ঘরে অমাম তো হয় তোমার কষ্ট হবে না আমার না একটু চুপ করিয়া থাকিয়া পুনরায় বলিল হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট সহ্য করব গোকুলের মনে হইল ইহা অভিমানের কথা কিছু বলিল না বছর খানিক কাটিয়া গেল তিলুর সম্বন্ধে মোহমুক্ত হইবার পক্ষে এক বৎসর যথেষ্ট সময় না লেখা লেখাপড়া না জানি গান বাজনা না জানি হাব ভাব না আছে রূপ না আছে গুণ গুণের মধ্যে মহিষের মতো খাটিতে পারে কারি কারি বাসন মাজিয়া চলিয়াছে রাশি রাশি কাপড় কাচিয়া চলিয়াছে রুক্ষেপ নাই মা তাহাকে রান্নাঘরে ঢুকিতে দেন না সে বাহিরের কাজকর্ম লইয়া থাকে এবং তাহাতে ডুবিয়া থাকে আকাশে চাঁদ উঠিল কি না বকুল বনে পাপিয়া ডাকিল কিনা এসবে খোঁজ রাখা তাহার সাধ্যাদ নাট্য শিল্পী কবি প্রকৃতি গোকুল দমিয়া গেল এবং অবশেষে হাল ছাড়িয়া দিল একটা চাকরানি সহিত কাহাতকার প্রেম করা যায় বাবা যদিও এখনো বেহাই গোষ্ঠীর ওপর চটিয়া আছে কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর উত্থাপন করেন নাই শতপ্রবৃত্ত হইয়া গোকুলের পক্ষেও মুখ ফুটিয়া সে প্রস্তাব করা শক্ত এমন সময় বিধাতাও একদিন মুখ তুলিয়া চাহিলেন চন্দ্রগুপ্ত অভিনয় হইবে সেলুকাস ও আন্টিগোনাস অভিনয় করিবার লোক পাওয়া গিয়াছে কিন্তু পোশাক পাওয়া যাইতেছে না গ্রিক পোশাক আনিবার জন্য গোকুল কলিকাতা যাইতেছিল স্টেশনে টিকিট করিতে গিয়া তাহার চোখে পড়িল একজন প্রৌরা ভিড়ের মধ্যে বড় বিপন্ন হইয়া পড়িয়াছে নিজের পুটুলি ও কাপড় চোপড় সামলাইয়া তিনি কিছুতেই টিকিট করিয়া উঠিতে পারিতেছেন না লোকে চতুর্দিক হইতে ধাক্কা করিয়া তাহাকে কেবল পিছাইয়া দিতেছে গোকুল তাহাকে সাহায্য করিল টিকিট কিনিয়া দিল তিনিও কলিকাতা যাইতেছেন তাহার সহিত কোন পুরুষ অভিভাবক নাই সুতরাং গোকুলকে সে ভারও লইতে হইল গোকুলের কামড়াতেই তিনি উঠিলেন গোকুল নিজের নানা রূপ অসুবিধা করিয়া এমনকি একজন প্যাসেঞ্জারের সহিত কলব করিয়াও তাহার স্বয়ন ব্যবস্থা করিয়া দিল প্রৌঢ়া মুগ্ধ হইলেন কামরা ক্রমশ খালি হইয়া গেলে প্রৌরা পুতুলি হইতে পান বাহির করিয়া গোকুলকে একটি দিনে নিজেও একটি লইলেন তাহার পর চকচকি একটি রূপার কৌটা হইতে খানিকটা জড় দাও বাহির করিলেন গোকুল লইল না অভ্যাস ছিল না মুখে নিজের মুখবিবরে খানিকটা নিক্ষেপ করিয়া বলিলেন কপাল যখন পুড়ে গেল তখন একই সবই ছাড়তে হলো এটুকু কিন্তু এখনো ছাড়তে পারিনি বাবা মুচকি হাসিয়া জানানা দিয়া মুখ বাড়াইয়া পিছ ফেরিলেন আলাপ শুরু হইয়া গেল দীর্ঘ আলাপ হইল দীর্ঘ আলাপের ফলে তিনি গোকুলের নারী নক্ষত্র সমস্ত জানিয়া লইলেন গোকুলও মন খুলিয়া সমস্ত বলিয়া ফেলিল কিছুই গোপন করিল না করিতে পারিল না এমনকি করিবার প্রয়োজনও অনুভব করিল না অর্থাৎ গোকুলও মুগ্ধ সব শুনিয়া প্রৌরা বলিলেন তুমি যে আবার বিয়ে করব বলছ পাত্রী ঠিক হয়েছে কোথাও এখনো হয়নি আর এক খিলি পান এবং আর একটু জর্দা মুখে দিয়া প্রৌরা বলিলেন দেখো বাবা তাহলে সব কথা তোমাকে খুলেই বলি আমার একটি মেয়ে আছে ওই মেয়েটি হবার পরই আমার কপাল পুড়ে গেল মনের মতো একটি পাত্র আমি খুঁজছি তুমি তো আমাদের পালতি ঘর তোমাকে ভারী পছন্দ হয়েছে আমার আমার মেয়েও কিছু নিন্দের নয় যদি বলো তাহলে গোকুল ইহা প্রত্যাশা করে নাই কি বলিবে ভাবিয়া পাইল না উষাকে আগে দেখো তুমি তোমার যদি পছন্দ হয় তাহলে আমতা আমতা করিয়া নকুল পড়ির আমার একটি স্ত্রী বর্তমান আছে সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারেন আমার কথার উপর কথা কইবে উষা তেমন মেয়েই সে নয় তাকে লেখাপড়া গান বাজনা সবই শিখিয়েছি কিন্তু আজকালকার মেয়েদের মতো অবাধ্য তাকে হতে দিইনি আর একটা স্ত্রী বা তাছাড়া তুমি যখন আবার বিয়ে করতে যাচ্ছ তখন সে স্ত্রীকে তুমি ত্যাগই করবে বলে ঠিক করেছো নিশ্চয় হ্যাঁ কি বলো তা তা তো ঠিকই তাহলে সে স্ত্রী থাকলেই বাকি আর না থাকলেই বাকি বলো তাহা তা তো ঠিকই উষা নয় দি প্রহর প্রখর রৌদ্রকিরণের প্রদীপ্ত স্বর্ণকান্তি তাহার সর্বাঙ্গে যেন ঝলমল করিতেছে চোখে মুখে চলনে বলনে হাস্যে কটাক্ষে বিদ্যুৎ সে তারই অমন গৌর সারঙের আলাপ গোকুল আর কখনও শোনে নাই হাসির পর্দায় পর্দায় এমন গিটকিরি তাহার কল্পনা পীঠ ছিল গোকুল কুল হারাইল ইহার মাস খানিকের মধ্যেই প্রায় সব ঠিক হইয়া গেল উষাকে লইয়া উষার মা চলিয়া আসিলেন এবং গোকুলের বাড়ির নিকট একটি বাড়ি ভাড়া লইয়া গোকুলের পিতামাতার সহিত কথাবার্তা চালু করিয়া দিলেন উষাকে দেখিয়া গোকুলের মা মুগ্ধ নয় আত্মহারা হইয়া পড়িলেন গোকুলের বাবা আত্মহারা হইলেন টাকার অঙ্ক দেখিয়া ইহার সহিত বিবাহ ঘটাইতে নগদ দশ হাজার টাকা প্রচুর গহনাপত্র এবং ছোটখাটো একটি জমিদারি ঘরে আসিবে উষার মায়ের নামে একটি কলঙ্ক নাকি আছে যাহার জন্যই নাকি তাহার মেয়ের বিবাহ হইতেছে না তাহা অবগত হইয়াও নকুল নন্দী বিচলিত হইলেন না শুধু যে সেটা উপেক্ষা করিলে তাহা নয় বাড়ির অপর কাহাকেও জানিতে পর্যন্ত দিলেন না পাছে বিবাহটা ভাঙিয়া যাই যৌবনকালে এমন দু একবার সকলেরই হয় ভালোইয়া মাথা ঘামাইবার প্রয়োজন নাই ইহাই তাহার যুক্তি উষা একটি শর্ত করিল এবং সে শর্তেও গোকুল গোকুলের মা বাবা সকলে রাজি হইলেন বিবাহের পরই তিলোত্তমকে জন্মের মতো বাপের বাড়ি পাঠাইয়া দিতে হইবে রাত্রি দ্বিপ্রহর বিনিত্র নয়নে গোকুল একা বিছানায় জাগিয়া আছে কাল সকালে উষার মা তাহাকে আশীর্বাদ করিবে কই তীর্ণোত্তমা তো এখনো আসিল না এত কাণ্ড হইয়া গেল তীরোত্তমা একটি কথাও বলে নাই তাহাকে একবার জিজ্ঞাসা করা কর্তব্য গোকুল এপাস ওপাস করিতে লাগিল সমস্ত কাজ সারিয়া তীরোত্তমা অনেক রাত্রেই শুইতে আসে হু ভরে আবার উঠিয়া যায় তাহার দেখা পাওয়াই শক্ত গত কুড়ি পঁচিশ দিনের মধ্যে একবারও তাহার সহিত নির্জনী দেখা হয় নাই এ সম্বন্ধে কোনো আলোচনায় একবার জিজ্ঞাসা পড়া উচিত বইকি। কি গোকুল প্রতীক্ষা করিতে লাগিল হঠাৎ গোকুলের ঘুম ভাঙ্গিয়া গেল দেখিল তিনোত্তমা সসংকোচে উঠিয়া যাইতেছে ভোর হইয়া গিয়াছে শোন শোনো কি আজ আশীর্বাদ মনে আছে তো আছে দেখো তোমার আপত্তি নেই তো না বিয়ের পরই তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে বলছে শুনেছ সে কথা শুনেছি তাই যাবো তুমি এক আধবার যাও যদি দয়া করে তাতেই আমার যথেষ্ট হবে হ্যাঁ আমি যাই আমার অনেক কাজ পড়ে আছে চলিয়া গেল গোকুল কিছুক্ষণ গুম হইয়া রহিল তাহার পর উঠিয়া বসিল তাহার পর বিছানা হইতে নামিয়া জানানার নিকট গিয়া দাঁড়াইল দেখিল তিনোত্তমা ছাই গাদায় বসিয়া বাসন মাজিতেছে আশীর্বাদের সাজ সরঞ্জাম লইয়া উষার মা আসিলেন প্রচুর সাজ সরঞ্জাম প্রকাণ্ড একটা ফুলের মালা সঙ্গে আনিয়াছিলেন মুজকি হাসিয়া বলিলেন উষা সারা রাত ধরিয়া নিজের হাতে মালাটি গাঁথিয়াছে গোকুল স্নান করিয়া আসিল কার্পেটে আসন পাতা হইল মালা পড়িয়া গোকুল আসনে বসিতে যাইবে এমন সময় গোকুলীর মা বলিলেন শাক বাজাইকে আমার ঠিক মাঝখানে এই ঠোঁটের মাঝখানে একটা ব্রণও হয়েছে আবার ও গো মা গেলে তুমি শাকটা বাজাও সাপটা হাতি লইয়া স্বসংকোচে তিলোত্তমা দান প্রান্তি দাঁড়াইল সাফটা বাজিয়া উঠিতে গোকুলের পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত যেন একটা বিদ্যুৎ শিহরণ বহিয়া গেল আপস্যিক বজ্রাঘাতে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল করবেন দু হাতে মালাটি ছিড়িয়া ফেলিয়া সে দ্রুত পদে ওপরে উঠিয়া গেল আপনারা শুনলে বোলফুলির লেখনীতে তিলোত্তমা গল্পটি কেমন লাগল গল্পটি অবশ্যই জানিয়ে যাবেন ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করতে ভুলবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায় আবারও ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার